ট্রাই করব puishak patar chop. তার জন্য একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারে একটি গোটা পেঁয়াজ, কিছুটা পরিমাণের কাঁচা লঙ্কা, কয়েক দানা রসুন, অল্প একটু আদা আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের জিরে দিয়ে একটু জল দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। এবার একটা বাটি নিয়ে নিয়েছি। বাটিতে দিয়ে দিচ্ছি 3 চামচ পরিমাণের বেসন আর দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণের কর্নফ্লাওয়ার দিয়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের লবণ। তারপরে দিয়ে দেব সামান্য পরিমাণের হলুদ, লঙ্কা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, চাট মশলা গুঁড়ো। শুকনো উপকরণগুলো ভালো করে মেশানোর পর তারপরে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। আবারও ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। অল্প অল্প করে জলটা দিতে হবে আর মিক্সড করতে হবে, নয়তো বেশি পাতলা হয়ে যাবে। তারপর দিয়ে দেব ধুয়ে রাখা পুঁইশাক পাতাগুলো। নেড়ে চেড়ে 5 মিনিট মতো রেখে দেবো। একটা কড়াইতে তেল গরম করতে দিয়েছিলাম, তারপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। তারপরে পুঁইশাক পাতাগুলো ব্যাটারটার ভিতরে ভালো করে ডুবিয়ে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। ভালো করে এপিট ওপিট দু পিঠ উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়ে তারপরে তুলে নিচ্ছি। তোলার পরে দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে।